ওনার কোনো আমি ওয়াজ শুনি নাই যে ওয়াজের ভিতরে কোরআন আছে, হাদিস আছে, আয়াত আছে। হ্যাঁ, তো ওনার ওয়াজই হলো ওলামায়ে কেরামের গীবত করা। আচ্ছা, এই যে আলী হাসান ওসামা, যে আলী হাসান ওসামা আগে কিছুদিন আগে তো গুনবী সাহেবের প্রশংসা করতো, গুনবী সাহেবের পক্ষে কথা বলতো, হ্যাঁ, রফিকুল ইসলাম মাদানির পক্ষে কথা বলতো।
আর ঘেরাওকে সার্থক করতে চাইলে 50,000 1 লাখ লোক কম লাগবে।
আজকে যখন ওনারা মার্কিন দূতাবাসে গেছে, তো ওনার কোনো টপিক নাই, আর কোনো বিষয় খুঁজে পাইতেছে না, কি মানে কোনো বিষয় খুঁজে পাচ্ছে না কি বিষয় আলোচনা করবে। তো টপিক পেয়ে গেল যে গুনবী সাহেব আর রফিকুল ইসলাম মাদানী সাহেবকে নিয়ে কথা বলা লাগবে। তো ওনারা গেছে চিঠি দেওয়ার জন্য মার্কিন দূতাবাসে।
ব্যক্তি তারা কিন্তু মার্কিন দূতাবাস ঘেরাও করারও ডাক দিয়েছিল। আজকে মার্কিন দূতাবাস ঘেরাও করতে গেলে মোটামুটি 2-4 হাজার লোক তো লাগবে যারা ঢাকা।
উনি হচ্ছেন ওসামা সাহেব। উনি বললেন যে দুইজন আবেগী ব্যক্তি নাকি মার্কিন দূতাবাস গিয়েছিল ঘেরাও করতে, 2 দিন আগের কথা এটা, যখন মার্চ ফর গাজা গতকালকে হওয়ার আগে ওলামায়ে কেরাম যখন ডাক দিলেন বাইতুল মোকাররমে, তখন রফিকুল ইসলাম মাদানী সাহেব এবং মাহমুদুল হাসান গুনবী সাহেব ওনারা দুইজন, আরও অনেকজন ছিলেন পিকআপে, একটা পিকআপ গিয়েছিল ওখানে, তো ওই পিকআপ আরও লোক ছিল। তো উনি বলতেছে দুইজন আবেগী ব্যক্তি মার্কিন দূতাবাসে গেছে চিঠি দেওয়ার জন্য। আচ্ছা, ওনারা গেছে চিঠি দেওয়ার জন্য, ওনারা আবেগী হয়ে গেছে, ইমানের জজবা ওনাদের বেশি আছে, আচ্ছা মানলাম আবেগী। ওলামায়ে কেরাম ডাক দিছে বাইতুল মোকাররমে, বাইতুল মোকাররমে অনেকেই গেছে। আচ্ছা, আপনি কোথায় ছিলেন? এই যে এই ভদ্রলোক,
গিয়েছেন চেনার কথা, বারিধারা নতুন বাজার, কম আজ কম 2-4 হাজার।
এই আলী হাসান ওসামা, আলী হাসান ওসামা উনি কোথায় ছিলেন? ওনাকে তো ওই পিকআপে দেখি নাই, উনি তো মার্কিন দূতাবাসে যায়নি। এরপর হচ্ছে বাইতুল মোকাররমে যে হুজুররা ডাক দিছিলেন, ওলামায়ে কেরাম ডাক দিছিলেন, বাইতুল মোকাররমে তো আপনি যান নাই। আচ্ছা ভাই, ওনারে আমি মানে ওনার কোন, উনি কি বলতেছে একটু শোনেন।
না হলে মার্কিন দূতাবাস তো বোঝেন, মানে গণভবনের চেয়ে তো
কথা বলতেছে বলতেছে হাসি হাসি দিয়ে উড়াই দিতেছে ওনাদের কথাটা, মানে ওনাদের যে মেহনতটা, ওনারা যে গেছে কষ্ট করে। আমি দেখছি লাইভটা, রফিকুল ইসলাম মাদানী সাহেব লাইভে ছিলেন, আমি লাইভটা দেখছি। বারবার করে পুলিশের কাছে বলতেছে আমাদের গাড়িটা আরেকটু সামনে যাইতে দেন, আমরা ওখান থেকে দুইজন মানুষই যাব, গাড়ি পুলিশ যাইতে দেয় নাই। পরে গাড়ি থেকে নামায় নিছে, নিয়ে পরে ওনারা যায় হয়তো মার্কিন দূতাবাসে চিঠিটা দিছে। এই ভদ্রলোক বলতেছে,
এটাকে বেশি হেফাজত করার চেষ্টা করবে রাষ্ট্রপক্ষ। এবং সব
উনি বলতেছে চিঠিটা তো দিছে, ঠিক আছে, ওনারা বলছে আমি মাইনা নিছি, উনিও মানছে চিঠিটা দিছে। এখন উনি বলতেছে চিঠিটা নাকি কোন দারোয়ানের কাছে দিছে, আর চিঠিতে কি লেখছে বা না লেখছে ওই যোগ্যতাও তো তাদের নাই। এই যে ভদ্রলোক বলে,
বাহিনীর সদস্যদেরকে দিয়ে আগ থেকেই প্রচারণা চালানোর পরও না, হয়তো কোনো দারোয়ানের কাছে দিয়ে এসেছে, যাও, এবং তারাও বলছে প্রতিবাদ লিপি দিয়েছে, যদিও দুইজনকে গাড়ি
রফিকুল ইসলাম মাদানী সাহেব এবং মাহমুদুল হাসান গুনবী সাহেব ওনারা বলছে যে আমরা প্রতিবাদমূলক সেই চিঠিটা দিয়েছি। এই যে ভদ্রলোক আলী হাসান ওসামা, উনি বলতেছে যে চিঠিটা দিছে, কার কাছে দিছে? ওনার তো লেখারই যোগ্যতা নাই, দিছে দিলে হয়তো কোনো দারোয়ানের কাছে দিছে, ওনাদের চিঠি লেখার যোগ্যতা নাই। চলেন কি বলতেছে উনি শোনেন।
তুলে নিয়ে তাদেরকে বলেছে তোমরা অবরোধ টবরোধ বাদ দাও, ঘেরাও টেরাও বাদ দাও, স্মারকলিপি দিয়ে প্রতিবাদ লিপি দিয়ে চলে যাও। এবং তারাও বলছে প্রতিবাদ লিপি দিয়েছে, যদিও কারে দিয়েছে আল্লাহ ভালো জানে, রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে বলে মনে হয় না, আর হলে তারা ওই ভাষাও জানে না, হয়তো কোনো দারোয়ানের কাছে দিয়ে এসেছে
রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে কিনা জানে না, হলেও তারা ওই ভাষা জানে না চিঠিতে লেখার। মানে রফিকুল ইসলাম মাদানী ভাষা জানে না, গুনবী সাহেব ভাষা জানে না, চিঠিতে কি লিখবে তারা, আর দিলেও কার কাছে দিছে?
বা কারো হাতে হয়তো পৌঁছে দিয়েছে।